বাজারে বিভিন্ন কোম্পানির জিও ব্যাগ থাকা সত্ত্বেও কেন আপনি আমাদের সিরাজ টেকের জিও ব্যাগ বেছে নেবেন? আমাদের জিও ব্যাগ তৈরির ব্যবহৃত হয় উন্নত মানের ফেব্রিক, যা গুণগত মান এবং দীর্ঘস্থায়িত্বের নিশ্চয়তা দেয়। আমরা সরাসরি ম্যানুফ্যাকচার থেকে সরবরাহ করি, তাই দামে অনেক সাশ্রয়ী। আমাদের কাছ থেকে আপনি সহজেই অর্ডার করতে পারবেন। অনলাইন এবং অফলাইনে কেনার সুবিধা রয়েছে। গ্রাহকের জন্য সর্বক্ষণিক সাপোর্ট রয়েছে।